একাদশ ও দ্বাদশ শ্রেণীর আমার প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা অনেকে জানো না যে ফোর্থ সাবজেক্টে ফেল করলে সামগ্রিকভাবে তোমাদের রেজাল্ট ফেল আসে নাকি পাস আসে, এবং ফোর্থ সাবজেক্টে ন্যূনতম কত মার্ক পেলে তোমার সামগ্রিক রেজাল্টের পরিবর্তন হবে। এই ভিডিওটি তোমরা সম্পূর্ণ দেখলে এই বিষয়টি সম্পর্কে একটা পূর্ণ ধারণা পাবে। তো আশা করব ভিডিওটি না টেনে তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখো এবং তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে যাচ্ছে। তাহলে কথা না বাড়িয়ে আমি ভিডিওতে চলে আসি। প্রথমে যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে ফোর্থ সাবজেক্টের মার্ক কতটা গুরুত্বপূর্ণ। একটি উদাহরণের মাধ্যমে আমি এই বিষয়টা তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি। এখানে আমি তোমাদের যে গ্রেড পয়েন্টের যে বিষয়টা সেটা এখানে আমি একটু উল্লেখ করেছি যে A+ পেলে তুমি 5 পয়েন্ট এবং এ পেলে 4, এটা তোমরা মোটামুটি জানো। আমি জাস্ট এখানে এই লিস্টটা এখানে আমি একে দিয়ে দিলাম। একজন স্টুডেন্ট সে মনে করো কমার্সে পড়ে, তো তার একটা আনুমানিক একটা রেজাল্ট আমরা একটু হিসাব করি। সে বাংলায় পেয়েছে 72, তার মানে 4 পয়েন্ট, ইংরেজিতে পেয়েছে 65, তার মানে 3.5 পয়েন্ট। তোমরা পাশে এখানে খেয়াল করলে বুঝতে পারবা যে এই যে 65 মানে দেখো এখানে এ মাইনাস, এ মাইনাস মানে 3.5 পয়েন্ট। একই রকমভাবে আইসিটিতে পেয়েছে 70, 4 পয়েন্ট, হিসাব বিজ্ঞানে পেয়েছে 70, 4 পয়েন্ট, ব্যবসায়ী সংগঠনে A+ মানে 80 পেয়েছে 5 পয়েন্ট, এবং উৎপাদন ব্যবস্থাপনাতে পেয়েছে হচ্ছে 80, 5 পয়েন্ট। তাহলে এই যে তার মোট গ্রেড পয়েন্ট কত আসছে, এখানে সকল পয়েন্টগুলো যোগ করার পর দেখো এখানে সকল পয়েন্টগুলো যোগ করার পরে তার মোট আসছে কত, 25.5। এখন আমরা যদি এর গ্রেড পয়েন্ট হিসাব করি, GPA হিসাব করি, তাহলে দেখো ফোর্থ সাবজেক্ট বাদে আমি এখানে একটু লিখে দিই যে ফোর্থ সাবজেক্ট বাদে তার রেজাল্ট আসছে কত, এই যে 25.5, 25.5কে মোট সাবজেক্ট হচ্ছে কয়টা, 6টা, এটাতে আমি ভাগ দিলে তার রেজাল্ট আসছে 4.25। এটা একটু খেয়াল রাখবে যে তার রেজাল্ট আসছে কত, 4.25। এখানে কিন্তু তার ফোর্থ সাবজেক্ট না, এখানে তার মূল যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলোতে তার রেজাল্ট আসছে 4.25। এখন সে ফোর্থ সাবজেক্টে কত মার্ক পেলে তার রেজাল্টটা কত আসে সেটা আমরা একটু দেখি। সে যদি তার ফোর্থ সাবজেক্ট ধরো, তার ফোর্থ সাবজেক্ট হচ্ছে কৃষি শিক্ষা, সে কৃষি শিক্ষা যদি 80 পায়, এখন এই ফোর্থ সাবজেক্টের ব্যাপারটা হচ্ছে তুমি যে মার্ক পাবা মানে যে পয়েন্টটা পাবা সেখান থেকে মাইনাস হবে 2। তার মানে তুমি যদি 5 পয়েন্ট পাও তাহলে সেখান থেকে 2 মাইনাস যে তোমার পয়েন্ট যোগ হবে 3। তুমি যদি 4 পয়েন্ট পাও তাহলে সেখান থেকে 2 মাইনাস গিয়ে পয়েন্ট হবে 2। তুমি যদি 3.5 পাও তাহলে 2 মাইনাস গিয়ে হবে হচ্ছে 1.5। যদি 3 পাও 2 মাইনাস গিয়ে হবে 1। যদি তুমি 2 পাও তাহলে সেখান থেকে 2 মাইনাস গিয়ে থাকে কত, 0। 2 মানে 0.2 মানে দেখো গ্রেড পয়েন্ট 2, 2-এর অর্থ হচ্ছে তুমি যদি এই যে দেখো 40 থেকে 49-এর মধ্যে পাও মানে সি পাও, 4th সাবজেক্টে তুমি যদি 40 থেকে 49-এর মধ্যে পাও তাহলে তোমার গ্রেড পয়েন্ট আসবে কত? 2, আর 2 থেকে 2 বাদ দিলে থাকে কি 0। তার মানে দেখো 4th সাবজেক্টে তুমি যদি 40 থেকে 49 মার্ক পাও তাহলে তোমার এখানে কোনো মার্ক যোগ হবে না। আমি আবারও বলছি 40 থেকে 49, 40 থেকে 49 যদি তুমি মার্ক পেয়ে থাকো তাহলে তোমার এই 4th সাবজেক্টের থেকে কোনো কিছুই যোগ হবে না। তার মানে এই 4th subject পরীক্ষা তোমার দেওয়া আর না দেওয়া কি সেম। তাহলে তোমার যদি এই 4th subject পরীক্ষা দিতে হয় তাহলে তোমার কমপক্ষে মার্ক পেতে হবে কত? 49 থেকে, মানে 50-এর বেশি তোমার মার্কটা পেতে হবে। সে আগে হচ্ছে 4th subject বাদে মার্ক পেয়েছিল কত? 25.5, আর 4th সাবজেক্টে পেয়েছে কত? 5, সেখান থেকে 2 বাদ গিয়ে থাকে কত? 3। তাইলে এটা যোগ করার পরে তার মোট গ্রেড পয়েন্ট আসলো কত? 28.5। এখন দেখো তার GPA কত আসে? 28.5কে তখন তুমি ভাগ দেবা কি তোমার মূল যে সাবজেক্ট আছে কয়টা? 6টা, এই 6 দিয়ে ভাগ দিবা, 6 দিয়ে ভাগ দিলে দেখো তোমার রেজাল্ট আসছে কত? 4.75, মানে 4.75। তার মানে দেখো তুমি কৃষি শিক্ষাতে যদি প্লাস পাও, অর্থাৎ 4th সাবজেক্টে যদি তুমি প্লাস পাও তাহলে তোমার রেজাল্ট দেখো কত বেড়ে যাচ্ছে। তুমি 4th subject বাদে পেয়েছিলে 4.25, আর 4th সাবজেক্টে যদি তুমি ভালো করো তাহলে সেখান থেকে তোমার রেজাল্ট হয়ে যাচ্ছে কত? 4.75। তাহলে তুমি চিন্তা করো যে 4th সাবজেক্টের গুরুত্ব তোমার সামগ্রিক রেজাল্টের উপরে কতখানি। তাহলে সর্বশেষ কথা হচ্ছে তুমি যদি 4th subject পরীক্ষাটা দাও তাহলে তোমাকে এমনভাবে দিতে হবে যাতে তুমি 50-এর বেশি মার্ক পাও, কারণ তুমি 50-এর বেশি মার্ক পেলে তোমার হচ্ছে সেখান থেকে 2 বাদ গিয়ে তোমার 1 পয়েন্ট যোগ হবে, আর তুমি যদি GPA 5 পাও সেখান থেকে 2 বাদ গিয়ে তোমার 3 পয়েন্ট যোগ হবে। তাহলে এই বিষয়টা মাথায় রেখে তোমার কিন্তু 4th সাবজেক্টটা পড়াশুনো করতে হবে।